আরে বাবা, জ্বালা তো দেখা যাচ্ছে না। হে গাইস, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমরাও কিন্তু বেশ ভালো ছিলাম, কিন্তু রাখির দিনেই একটা মানে এইরকম বিপদ ঘটবে, অঘটন ঘটবে আমি ভাবতেও পারিনি। আর এই ঘটনাটা না আমার মাঝে মধ্যেই ঘটে যায়। আমি ভীষণভাবে চেষ্টা করি যাতে না ঘটে। আর হচ্ছে এর আগেও একবার ঘটেছিল, এর আগেও একবার ঘটেছিল, এই নিয়ে তিনবার আমার সাথে এরকম হলো। তো আমি খুব চেষ্টা করি যাতে এই বিপদটা না হয়। মানে আগুন নিয়ে তো ছেলেখেলা করাটা একদমই সম্ভব নয়, তাই না? তো এই ঘটনাটা মানে খুব চেষ্টা করি এড়িয়ে চলার চেষ্টা করি। তো সম্পূর্ণ ঘটনা তোমাদের সাথে শেয়ার করবো যে কি হলো আর কেন এরকম একটা ঘটনা ঘটলো, এই শুভ দিনে অশুভ একটা ঘটনা আমার সাথে ঘটে গেল। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে অবশ্যই জানতে পারবে। তো এই যে দেখো, আমার ভাইপো এসেছে, কালকে রাত্রেবেলায় এসেছে নটার সময়। আজকে রাখির দিন এসেছে, রাখি পরবে বলে ওর বোনের কাছ থেকে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলার ব্লগ, যেটা আমি দিচ্ছি তোমাদেরকে, রাখির দিনের ব্লগ। আর ও কিন্তু রাত্রেবেলায় এসেছে নটার সময়, এই যে এসেছে দেখতে পাচ্ছ তো। এই রাত্রের সিনটা আমি তুলে রেখেছিলাম, তো এটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম আর বলে দিলাম যে ও কালকে রাত্রেবেলা এসেছিল আর আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। তো যাই হোক, সকালবেলা আমরা ঘুম থেকে উঠে কিন্তু সমস্ত কিছু রেডি করে নিয়েছি, ঝাড়ু পোছা সমস্ত ঘর গুছিয়ে নিয়েছি। ও এসেছে, আমার দিদির ছেলেও কিন্তু আসবে, তো ও রাখি পরতে আসবে ওর বোনের কাছ থেকে। তো যাই হোক, সকাল সকাল আমি দেখো আমার দাদার ছেলে কিন্তু মাটন খায় না, আমি মাটন আনতে চেয়েছিলাম, আমার মেয়েও ভীষণ বায়না করছিল, আমার মেয়ে মাটন ভালো খায়, আমি অনেকবার বলেছি তোমাদের, তো ও খেতে চাচ্ছিল না। তো আমার দাদার ছেলে বলছে আমি মাটন খাবো না, আমার কাছে গন্ধ করে, আমি খাবো না। আমি বললাম সুন্দর করে রান্না করে দেবো, গন্ধ হবে না, আমি ভালো করে রান্না করবো। ও না, কিছুতেই আমি মাটন খাবো না, আমি আমার জন্য চিকেন নিয়ে আসো। তো যাই হোক, ওর জন্য চিকেন এনে আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো, ওরা তিন ভাই বোনে এত দুষ্টুমি করছিল, এত চিল্লাহল্লা করছিল আর কান্নাকাটি করছিল, যেটা ধারণার বাইরে। এই দেখো, আর আমার মেয়েটা ছেলেটার সাথে দুষ্টুমি করে আর ছেলেটা কান্না করে। আর আমার মেয়েটা দুষ্টুমি বলতে কি, এই যে চশমাটা দিতে যাচ্ছে না এই নিয়ে দুষ্টুমি, তাছাড়া আর কিছু না। কিন্তু আমার ছেলে ছেলে কিন্তু মেয়েকে বেশি মারে, আমার ছেলেটাই বেশি মারে। তো ও এইরকম দুষ্টুমি করছে, তো যখনই ও নিচে বসবে ও চুল ধরে এমন টানাটানি করবে আর এমন শয়তানি করবে আর এমন মারবে, তখন আবার আমার মেয়ে কাঁদবে। একটা কি একটা বেশ কথা আছে যেটা আমার এখন মনে পড়ছে না, যে হালকা আঘাত দিয়ে বেশি ধরনের আঘাত খাওয়া, সেটা হচ্ছে আমার মেয়ের ক্ষেত্রে, যে একটুখানি ছোঁয়া দিল তো তারপরে বেশি ও মার খেলো আর কান্না করলো। তো এই যে দেখো ঘটনাটা কখন ঘটেছে, যখন আমি চিকেন রান্না করছিলাম। এই যে দেখো, আমি কিন্তু ভালো করে চিকেনটাকে কষিয়ে পুরি দিয়ে খাওয়ার জন্য তুলে রেখেছি আর তারপরে ঝোলটা দিয়েছি। যখন আমি কষাচ্ছিলাম তখনই কিন্তু এই ঘটনাটা ঘটে, কারণ আমি যখন কষাচ্ছিলাম এই কড়াগুলো দেখেছো তো প্রচণ্ড গরম, এই যে কড়াগুলো, এগুলো না মানে এমনভাবে ধরা যায় না, সাঁড়াশি দিয়ে ধরলেও না আমার কাছে মানে হয় না, যেন কাত হয়ে আসে, মানে পড়ে যায়। আমি না সাঁড়াশি দিয়ে একদমই পারি না, আমার কাছে কিন্তু রান্না করার যে সাঁড়াশিগুলো হয় সেইগুলোও আছে, কিন্তু আমার দ্বারা সম্ভব হয় না। ওই সাঁড়াশিগুলো দিয়ে ধরলে না আমার, আমি পারি না, যেন আমার কড়াটা উল্টে যায়, হয় না। তো আমি যখনই এই মানে ন্যাকড়াগুলো ব্যবহার করি না, আমার না বেশিরভাগ সময়টা এরকম হয়। এই নিয়ে তিনবার এরকম হলো। যথাসাধ্য চেষ্টা করি যাতে কোনো রকম অসুবিধা না হয়। তো যখনই ধরে উঠেছিল তখনই আমি নিচের দিকে ফেলে দিয়েছি, আর তারপরে এই যে দেখো নিভিয়ে নিয়েছি। যাই হোক অল্পের মধ্যে দিয়ে গেছে, ঈশ্বরের আশীর্বাদ ছিল তাই তেমনভাবে কোনো কিছু হয়নি। আর এটা না হলে বোঝা যায়, কারণ প্রচণ্ড ধোয়া হয় তো, মানে ন্যাকড়া পোড়া ইয়ে, তো ধোয়ার সঙ্গে সঙ্গে আমি নিচে ফেলে দিয়েছিলাম, তাই জন্য কোনো রকম কোনো কিছু হয়নি। আর আমার হাতেই যেহেতু ছিল ন্যাকড়াটা, যে আমি কড়া ধরেছি আর কড়ার নিচ দিয়ে মানে আগুনটা বেরিয়ে এসে ন্যাকড়ার দিকে লেগে গেছে, আর লেগে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমি নিচে ফেলে দিয়েছি। আর আমি চিল্লে উঠে যখনই আগুনটা নেভাচ্ছিলাম তখন দেখি আমার ভাইপো ক্যামেরা করতে শুরু করে দিয়েছে। যাই হোক, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম ঘটনাটা, যে এরকম শুভ দিনেও একটা অশুভ ঘটনা ঘটলো আমাদের ঘরে। তো যাই হোক, তারপরে দেখো আমার পুরি টুরি বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো আমি চিকেন কষা আর পুরি এখন আমরা তিনজনে খেয়ে নেব। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু স্নান টান করে তারপরে কিন্তু আবার বাজারে যাব, কারণ রাখি কেনার ছিল, আর রাখি কেনা হয়নি। আর রাখির জন্য যে জামা কাপড় দেবো মানে ভাইপোকে, তারপরে বোনপোকে, তো সেইগুলো আর কেনা হয়নি। তো ভাবলাম এবার আমি গিয়ে কিনে নিয়ে আসি। আগের দিন সন্ধেবেলায় আমি গিয়েছিলাম, কিন্তু সেই দিন না দোকান বন্ধ ছিল, তাই জন্য সেই দিন আর জামা কাপড়গুলো আনা হয়নি। সেই দিন শুধু ওই রাখি নিয়ে চলে এসেছিলাম। আর মিষ্টি তো সেই দিন সকালেই আনতে হবে, তাই না? আর আমি একা, আমাকে যেতেই হবে। আর আমার দাদার ছেলে ততটা বড় নয়, ওকে একটা আনতে বললে আরেকটা নিয়ে চলে আসে, ও ততটা তেমনভাবে বোঝে না। তো যাই হোক, তাই জন্য ওকে নিয়েই আমি বেরিয়ে পড়েছিলাম বাজারে খেয়ে দিয়ে স্নান টান করে। আর আজকের আমি মেনুতে করব পটল ভাজা, আলু ভাজা, চিকেন আর পাঁপড় ভাজা। আমি ডাল টাল করতে চেয়েছিলাম, কিন্তু ডাল বলে কেউ খাবে না, তাই জন্য যেহেতু চিকেন আছে, আমার দাদা ছেলে তো চিকেন হলে আর কিচ্ছু লাগে না, আমার মেয়েও সেরকম, মানে চিকেন হলে আর কিছু লাগে না, তাই জন্য পটল ভাজা করেছি, আলু ভাজা করেছি, পাঁপড় ভাজা করেছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো এটাই মেনু ছিল। আর সঙ্গে ছিল দই, মিষ্টি, আম, এটাও ছিল। তো যাই হোক, আর একা একা তো আর কত কিছু করব, আমার একা একা এত কিছু করাও সম্ভব হয়ে ওঠে না। আর কারণ ছোট বাচ্চা আছে, সে শুধু বারবার এসে আমাকে ওই মানে এটা ওটা শুধু টানাটানি করে রান্নার জায়গায় এসে, তো ভীষণ ভয় লাগে। তো যতটা কম পারি ততটা চেষ্টা করি যে কমের মধ্যে দিয়ে যেন হয়। তারপর দেখো আমার বোনপো চলে এসেছে, এই দেখো। আর ওকে আমি একটু দইয়ের শরবত করে দিলাম। প্রচণ্ড গরম ছিল সেই দিন, কারণ এই দিন এইদিকে না মেঘলা মতো হয়ে থাকে আর প্রচণ্ড গরম পড়ে, রোদ যদিও না হয় প্রচণ্ড একটা মানে কেমন যেন ভ্যাপসা গরম পড়ে।
আর রোদ নেই কিন্তু গরম আছে। তো যাই হোক, তারপরে দেখো আমি রান্না টান্না কমপ্লিট করে কিন্তু বাজারে চলে এসেছি আমার দাদার ছেলেকে নিয়ে। আর ওদের জন্য দুজনের জন্য দুটো গেঞ্জি নেব, আর সোনা পাপার জন্য একটা জামা নেব, তিনজনের জন্যই নেব। তারপর চলে এসেছি দেখো আমি একটা মিষ্টির দোকানে। আর এই মিষ্টির দোকানে কিন্তু রসগোল্লার কোনো আইটেম ছিল না। তোমরা জানো যে রাখির দিনে প্রচণ্ড পরিমাণে মিষ্টির দোকানে ভিড় হয়, আর সকাল থেকেই বিক্রি হচ্ছিল। আর আমি একটু দুপুর টাইমে গেছি, তাই জন্যই আমি রসগোল্লার কোনো আইটেম পাইনি। যদিও আমি রসগোল্লাটা আগের দিন সন্ধেবেলায় নিয়ে এসেছিলাম, ফ্রিজে ছিল। তো যাই হোক, আর এখন আমি আবার গোপাল সোনাকেও রাখি পরাবো, তাই জন্য গোপাল সোনার জন্য শুকনো মিষ্টি দই এগুলো নিয়ে এসেছি। আর রসগোল্লাটাও মানে এরা খেতে পারবে, কারণ আমি ফ্রিজে রেখেছি, সেই রসগোল্লাটা তো আর মানে ভগবানকে দেওয়া যাবে না। তাই জন্য যাই হোক আমি ওর জন্য আরও শুকনো শুকনো মিষ্টি নিয়ে নিলাম, এদের জন্যও নিয়ে নিলাম। আর আগের দিনে মিষ্টিগুলো এনে ফ্রিজে রাখলে শুকনো মিষ্টিগুলো মানে কটকটে হয়ে যায়, সেই সফটনেসটা আর থাকে না। তাই জন্য আমি আজকের দিনেই নিয়ে এসেছি যাতে ওই মিষ্টিটার মধ্যে একটা সফটনেস থাকে। তো যাই হোক, এই যে তারপর দেখো মিষ্টির দোকানটা দেখতেই পাচ্ছ কত ভিড়। আমি কিন্তু দুপুর একটা মানে দিকে গেছি, আর তবুও দেখো কতটা ভিড়। তারপর যাই হোক সেখান থেকে চলে এসেছি, এসে দেখো আমার মেয়েকে রেডি করাচ্ছিলাম, আর এইগুলো রেডি করে দিচ্ছিলাম। এই যে দেখো মানে রাখির থালা, ধান, দুর্ব, ফুল, তারপরে সমস্ত কিছু। আর এইদিকে দেখো গোপাল সোনাকে বসিয়ে দিয়েছি, গোপাল সোনাকেও রাখি পরাবে। জানো তো এটা হচ্ছে আমার মামামের প্রথম ভাই, আর দ্বিতীয় ভাই তো দেখেইছো আরেকটা দুষ্টু গপু। আর এই যে দেখো আমার মামা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখো ওই যে তারপরে ওর দাদাকে গিফট দিচ্ছে। আমি বললাম এই দাদাকে এই গিফটগুলো দে। আর এই যে দেখো বড়দা ভাইকে তার গিফটটা দিয়ে দিল, তারপরে ছোদ্দা ভাইকেও গিফটটা দিয়ে দেবে। এই যে আমি বললাম ওকে ওঠ একটু, ও গিফটটা দিক। আর যখন গিফটটা দিচ্ছিল দুজনেই খুব হাসাহাসি করছিল, দেখতেই পাচ্ছ তোমরা। আর মামামের গিফটগুলো কিন্তু অবশ্যই দেখাবো, সেগুলো পরে দেখাবো যে বড়দা ভাই কি গিফট এনেছে, ছোটদা ভাই কি গিফট এনেছে, সব গিফট তোমাদের সাথে কিন্তু শেয়ার করা হবে। এই যে দেখতেই পাচ্ছ দুজনকে গিফট দিলো, আর দুজন চেঞ্জ করতে শুরু করে দিয়েছে গিফটগুলো। আর এইদিকে দেখো রাখির অনুষ্ঠানও শুরু হয়ে গেছে। আর এবারে দেখো প্রথমে কিন্তু আমার মাম্মা এই যে গোপাল সোনাকে পরাবে, তারপরে কিন্তু আস্তে আস্তে অন্য ভাইদের পরাবে। ভীষণ কিন্তু আনন্দ হয়েছে, মজা হয়েছে। জানোই এখানে কেউ নেই, শুধুমাত্র আমি আর মাম্মাম থাকি আর পাপা থাকে। তো সারাদিন মাম্মাম স্কুলে থাকে, আমি তো একাই থাকি। তো তার মধ্যে ওরা দুজন এসেছে, আর একটা ছোটোখাটো অনুষ্ঠান হলেও ভীষণ ভালো লাগে। আর বাঙালিদের তো বারো মাসের তেরো পার্বণ, একটা না একটা অনুষ্ঠান লেগেই থাকে। তো ছোট্ট করেও হোক, তো আমি যেটুকুই পেরেছি একা একা চেষ্টা করেছি একটুখানি অনুষ্ঠান করার জন্য। তো যাই হোক, এই যে দেখো ওদের দুজনকে ডেকেছি, আর তারপরে রাখির অনুষ্ঠানটা করেছি। আর দেখতে পাচ্ছ তো আমার সোনা পাপা কিভাবে ঠ্যাং মেলে বসে আছে। আর এদিকে তারপরে গোপু সোনাকে রাখি পরানো হয়ে গেছে, তারপর চলে এসেছে ওর বড়দা ভাইয়ের কাছে, ওর বড়দা ভাইকে রাখি পরাবে। আর মাম্মামের অবস্থা দেখো, দেখতে পাচ্ছ তো সে কিভাবে হেঁটে হেঁটে রাখি পরাচ্ছে হাঁটু গেড়ে বসে। তো যাই হোক, তারপরে বড়দা ভাইকে পরানো হয়ে গেছে, গিফটও নেওয়া হয়ে গেছে। বড়দা ভাই দেখতে পেয়েছে তো কি গিফট দিয়েছে।
মানে সেলিব্রেশন চকলেটগুলো দিয়েছে। আমার মাম্মা তো ভীষণ খুশি, কারণ আমি ওই সমস্ত কিছুই ওকে খেতে দেই না, চকলেট বা লেস এসব কিছুই, কুরকুরে এগুলো কিছু খেতে দেই না আমি, কারণ ওরও না একটু প্রবলেম আছে, ও যদি এই সমস্ত খায় ও মাঝে মধ্যেই মানে পেটে ব্যথার জন্য মানে উল্টোপাল্টা করে, তো তাই জন্যই কিন্তু এই সমস্ত কিছুই ওকে খেতে দেই না। তো তাই জন্য ওটা দেখেও ভীষণ খুশি হয়ে গেছে। এবারে কিন্তু ছোটদা ভাইকেও পরানো হয়ে গেছে। তো ছোটদা ভাই গিফট এনেছিল জামা প্যান্ট, তো সেই গিফটটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তোমাদের সাথে সেই গিফটটাও শেয়ার করে দেবো। আর এই যে দেখো, তারপরে দুষ্টু সোনাকে পরানো হয়েছে। দুষ্টু সোনা তো প্রথমে কিছুতেই কপালে সিঁদুর নিতে চাইছিল না, আর তারপরে জোর করে তাকে সিঁদুর পরানো হয়েছে। তারপরে দেখো এই রাখিটা পরানোর পরে কাঁদতে শুরু করেছে। এবার রাখিটাকে খুলতে বলছে যে কিছুতেই সে রাখিটাকে রাখবে না। আর এমনিতে মিষ্টি খুব খায়, যখন আমি গোপু সোনাকে পুজো দিয়ে আসি না, পুজো দিয়ে ফিরতে পারি না, সঙ্গে সঙ্গে থালাটা তুলে মিষ্টিটা নিয়ে চলে আসে, ওকে খেতেই দেয় না গোপু সোনাকে। আর এখন যখন মিষ্টিটা দিচ্ছে দেখো কতটা দুষ্টু, কিছুতেই মুখে মিষ্টিটা নিল না। তো যাই হোক, রাখির অনুষ্ঠানটা শেষ এখানেই। তারপরে সকলের জন্য কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। আর এই যে দেখো আমি কিন্তু সকলের জন্য ভাত বেড়ে দিয়েছি, কারণ প্রায় তিনটে বাজতে চলেছে আর সব্বার খিদে পেয়ে গেছে। সকালে আমরা যদিও পুরি খেয়েছি কিন্তু পেট ভরে কেউ কিছু খায়নি, ওই দুটো দুটো করে পুরি খেয়েছিলাম যাতে ভাত খেতে পারি, কারণ পুরিটা খেতে খেতেও প্রায় আমাদের এগারোটা বেজে গেছিলো। তো এগারোটার সময় যদি পেট ভরে পুরি খাই তাহলে তো আর ভাত খাওয়ার কোনো মানে প্রশ্নই ওঠে না।
আর
তারপর দেখো তিনজনেই খেতে বসে গেছে। আর আমি মেনুটা তোমাদের আগেই বলে দিয়েছি যে পটল ভাজা, আলু ভাজা আর মাংস ছিল, আর হচ্ছে পাঁপড় ভাজা, দই মিষ্টি আর আম। এটা ছিল আজকের আমার মেনু। তো সবাই খাচ্ছে, আর আমার মেয়ে দেখো খেতে বসে গেছে। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু ওরা আবার বেরিয়ে পড়বে, ওরা বাড়ি চলে যাবে, কারণ আমার দাদার ছেলে তো স্কুলে যেতে হবে, কালকেও সকালবেলা স্কুলে আছে। আর এই যে আমার বোনপো, ওরও হচ্ছে অফিস থেকে কোনো রকমে ছুটি নিয়ে এসেছে, ওর ছুটিই ছিল না। আমি অনেকবার ফোন করার পর এসেছে, এগারোটার সময় আমি ফোন করেছিলাম, তখনও সে বলেছে আমি জানি না যাবো কিনা। তো যাই হোক, ফাইনালি আমি অনেক বলার পরে এসেছে, তাই সবাই তাড়াতাড়ি বেরিয়ে পড়লো খেয়ে দিয়ে অমনি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। আর আমি ভিডিও দিতে পারছি না বলে তোমরা আমাকে এতটা মিস করছো যে আমি মানে অবাক হয়ে যাচ্ছি যে তোমরা এত ভালোবাসো আমাকে।